My name is Muhammad Yunus. I'm from Bangladesh.
Doctor Muhammad Yunus উনিশশো চল্লিশ সালের আঠাইশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মায়ের নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব ছিলেন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকার সম্পাদনা এবং আজাদী পত্রিকার কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় বয়েজ স্কাউটে যোগ দেন তিনি এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। উনিশশো সাতানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী হিসাবে পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসাবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। ডক্টর ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মাননাসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেসনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন, যিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বের সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে বুধবার জাতিসংঘ ভবনে এই সম্মাননা জানানো হয়। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নিয়ে গবেষণা হয়েছে পৃথিবীর যে কোনো প্রচলিত ব্যাংকের চেয়ে বেশি। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনাকালীন সাধারণ মানুষের কষ্ট লাঘবের তীব্র আকাঙ্ক্ষা তাকে মানুষের কাছে টেনে আনে। নিজের পকেট থেকে ঋণ প্রদানের মাধ্যমে শুরু করা ছোট উদ্যোগ আজকের নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংক। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল গ্রামীণ ব্যাংক। উনিশশো তিরাশি সালে এটি একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করে চালাচ্ছে। ষোলোটি দেশে সরাসরি গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা প্রকল্প বাস্তবায়নের সফলতার স্বাক্ষর রেখেছেন।
দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর ড. মুহাম্মদ ইউনূসের দায়িত্ব ও কর্মপরিধি বেড়ে যায় বহুগুণ। সমস্যা সমাধানের জন্য একে একে প্রতিষ্ঠা করেন বহু সামাজিক ব্যবসা প্রতিষ্ঠান ও কোম্পানি। যৌথ ব্যবসায় একে একে এগিয়ে আসে ফ্রান্সের ডানন ফোর্স, ভিউলিয়া ওয়াটার, জার্মানির বিএএসএফ, জাপানের বিখ্যাত ইউনিক্লো সহ রাশিয়া, সৌদি আরব, আরব আমিরাত, আফ্রিকা, অস্ট্রেলিয়া, ল্যাটিন আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে বক্তৃতা প্রদানের আমন্ত্রণ। এক ঘন্টা বক্তৃতার জন্য প্রস্তাব থাকে বাংলাদেশি টাকার এক কোটি বা তার থেকেও বেশি। প্রতিনিয়ত আমন্ত্রণ আসতে থাকে। খুব কমই তিনি আমন্ত্রণপত্র গ্রহণ করতে পারেন, তবে প্রত্যেকটি আমন্ত্রণপত্রের জবাব দেয়া হয়। বক্তৃতা সম্মানে বিদেশ থেকে ড. মুহাম্মদ ইউনূসের ব্যাংক হিসাবে স্থানান্তর হওয়ার পর তিনি সেই অর্থ তার প্রতিষ্ঠিত বিভিন্ন ট্রাস্টে দান করেন। সমগ্র পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে প্রতিনিয়ত আসে আমন্ত্রণপত্র। ইতিমধ্যে বত্রিশটি দেশের তিরাশিটি বিশ্ববিদ্যালয় কলেজে ড. মুহাম্মদ ইউনূসের নামে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে গবেষণা হচ্ছে ড. মুহাম্মদ ইউনূসের কর্ম ও জীবন দর্শন নিয়ে। সামাজিক ব্যবসার উপর কোর্স চালু হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। ড. মুহাম্মদ ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত হয়েছে কানাডা এবং জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে। পৃথিবীর মাত্র সাতজন ব্যক্তি, তার মধ্যে ড. মুহাম্মদ ইউনূস, যিনি পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম ও কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বহু পুরস্কার। বাংলাদেশকে তিনি এনে দিয়েছেন এইসব বিরল সম্মাননা।